কি অবস্থা আপু?
এই তো ভালো।
কি অবস্থা ভাইয়া?
এই তো ভালো। তোর কি অবস্থা?
আপনার এত লাগে প্রেম কেমন হইলো? না দিয়ে প্রেম করে লাইছেন কেন?
প্রেম? না না, আমাদের মধ্যে কোনো প্রেম নেই, we are just friend. কি বলো না কিছু?
বুঝছ? আরে বুঝছ না, আমরা ফ্রেন্ড আর কি, ওইরকম কোনো রিলেশন না আর কি।
ভাইয়া বন্ধু হইলে।
আপু আপনি কিছু খাইবে?
No no thanks.
You are a very beautiful.
Thank you.
Thank you so much.
You are most welcome.
আর আপু কিছু খান না, আমরা তো একত্রে আছি, একত্রে খানা দানা করি, সমস্যা কি?
মিল্কশেক আপু?
No no thanks.
আরে thanks কি, খাইবি না মানে খাইতে তো হইব। ধর শোন kabila.
জি ভাইয়া।
এই জায়গা ধর যে এখানে 5000 টাকা আছে, বুঝছস?
ওফো ভাইয়া লাগবে না ভাইয়া, নিয়ে যান আপনি এটা।
আরে ধর এই শুভ।
আরে টাকা পয়সা লাগবে না, আজকে আমরা গল্প
আহা টাকা পয়সা কেন
লাগবে না।
করব।
আরে গল্প তো হইব, শুভ ধর।
হ্যাঁ ভাইয়া আমরা একসাথে গল্প গুজব করবো, আনন্দ করবো, মানে এটা ভালোই বিয়ানে।
আরে লাগবে না, আপনার বন্ধু তো আমার বন্ধু, আমরা গল্প করব।
আচ্ছা ধর আর 1000 বাড়াই দিলাম।
আরে দূর ভাইয়া, আপনার কাছে কেন টেহা পয়সা চাইছি ধর।
আরে 6000 টাকা আছে ল, 6000 টাকা আছে রাখ।
ও ভাইয়া নো নিড ভাইয়া, নো নিড।
ধর না শুভ, কি রে
আরে রাখ,
ভাইয়া গল্প করি, এটা ভালোই বিয়ানে।
একসাথে খানা দানা করে গল্প করুন কোনো।
এলো 7000 আছে, লয়ে।
আরে
কি খাবি লয়ে আয়,
আরে লাইক তো ন, কিচ্ছু লাগতো না।
টাকা পয়সা লাগবে না,
হ্যাঁ হ্যাঁ
যা যা হাবু, এই শুভ যা লয়ে আয়। ওই হাবু এদিকে আয়।
হ্যাঁ
আচ্ছা ওই আছে না ওই কথাটা, আয় আয় ওঠ শুভ, গল্প করব অসুবিধা নাই, আয়।
বলছিলাম একটু গল্প করতাম সবাই মিলে, আনন্দ ফুর্তি করতাম।
যাবো তো। আরে দাঁড়ান না,
আরে ওঠ, এই শুভ, এই হাবু ওঠ।
উঠছি
আরে
আপুকে বিজি নি।
গল্প করি,
ওই kabila, আরে তোরে কইছিলাম না শুন, আর ওই কথাটা শুনে যা।
কোনটা যে হেঁটে
শুন শুন, ওই কথাটা শুনে যা।
কোন কথা এনে কোন না?
ওই যে ওই যে আমি কইছিলাম না।
গল্প করি
আরে ভাই কি হইছে ভাইয়া?
আরে কি শুরু করছো তোর লাগে, আমি কথা বলতে পারতেছি না।
আপনি কথা কন, মোরা বসে রয়েছি, মোগের সামনে কথা কন, সমস্যা কোথায়?
ভাইয়া
আপনি
আমরা কি আমরা ডিস্টার্ব করতেছি না ভাই?
সবাই মিলা।
আমরা তো বই না রইছি।
আরে আমি ওর লোকের কথা কমো, তোরা যদি আমার চোখের দিকে তাকাইতে আমি কথা কইতে পারি?
আরে ভাই হ্যাঁ না, আমরা বলে ফ্রেন্ডের সামনে কথা বলতে সমস্যা কি ভাইয়া?
আরে ফ্রেন্ড মানে বুঝোস না এটা কোন ফ্রেন্ড, কথা কইতে পারি?
আরে আপনার ফ্রেন্ড মানে তো আমগোর ফ্রেন্ড, সমস্যা কোথায়
ভাইয়া ভাইয়া বলছিলাম কি টাকাটা একটু বদলাইয়ে দেবেন, কষ্ট মারা
কি কষ্টে পার। ওই আমি 5000 টাকা তোর উপরে দিমু কইছি, 2000 টাকা দে দে।
ভাই?
দিতে হইবে না।
কি আর কোন ভাইয়া আপনি?
এই কষ্টে মারা হইলেও এটা রাখিয়ে দে, চলবে, রাখ।
হ্যাঁ
আরে আমার পকেটে কোনো টাকা নাই তো বেটা।
তা আপনি এত ভাব দেওয়া দিয়েছেন কি যান আমরা গল্প করেন যান,
আর লাগবে না, আপনি যান গল্প করেন, যান যান
লাইন
আমি স্পেস
যান না আপনি।
লাইন আমরা সবাই মিলে একসাথে গল্প করি।
দিলাম তো আপনাকে, যান
লাইন
হয় আমরা সবাই মিলে গল্প করি, নাহলে আপনি যান।
ভাইয়া। স্পেস কিন্তু দিয়ে দিচ্ছি, সময় নষ্ট করিয়েন না আপনি আমার।
লাইন লাইন
2000 টাকা দে বেটা, আমি পরে তো বিপদে পড়ব।
ঠিক আছে তাহলে আমরা আড্ডা দিয়ে চলেন সবাই মিলে আড্ডা।
লাইন একসাথে লাইন। ভাইয়া
আরে থাক বেটা,
এ বেটা এটা হাদি
আমার এই ভাই ব্রাদারগুলো হ্যাপি উপকার করে, দেখছো আমার কি পরিমাণ ভক্ত এরা, উঠতেই তো চাই না।
চলো চলো, এই যা ভালো লাগতেছে না, ওই রুমে যাই বসি।
না না, এখানেই থাক, এখানেই ঠিক আছে, ভিতরে যাওয়ার দরকার নাই।
এখানে বসবা? এখানে তো লোকজন আসে যায়, আমরা তো দুজনে কথা বলতে পারবো না, বুঝো না?
না না না, এখানেই ঠিক আছে।
না আরেকজনে ঢুকে যাবে ওর।
না, ওদেরকে ডাক দাও, একসাথে আড্ডা দেই।
আরে ডাক দিব, বুঝো না, তুমি আর আমি কথাবার্তা বলবো, এর ভিতরে আরেকজনে মানে মাঝে যদি ওরা আসে কথা তো।
না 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 না, এখানেই ঠিক আছে।
আরে বাবারে, তুমি জিনিসটা বুঝতেছো না, চলো না ওখানে যাই।
না না না, আমি এখানেই ঠিক আছে।
আরে ওইদিকে খোলামেলা আছে, জানলাটা খুলে দেবো একটু।
না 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 না, এখানেই ঠিক আছে।
এর কই ঠিক আছে, এই জায়গাতে আমি যে শব্দ,
না, কই কোনো নয়েজ নাই তো, এখানেই ঠিক আছে, এখানেই থাকি।
চলো না প্লিজ।
না না না, আমি এখানেই ঠিক আছে।
কি আরে খালি খালি, তুমি ব্যাপারটা বুঝতে পারতেছো না, চলো না।
ওদেরকে ডাক দাও। আর তুমি আমাকে ব্যাচেলর ফ্ল্যাটে কেন নিয়ে আসছো? আমরা রেস্টুরেন্ট তো বসতে পারতাম।
আরে বাবারে, রেস্টুরেন্টে কি সবার সামনে কথা বলা যায়? ব্যাচেলার বাসা তো কি হয়েছে, এগুলো তো আমার ভাই ব্রাদার, এগুলো আমার কলিজার টুকরা। চলো না প্লিজ,
না না না, আমি এখানেই ঠিক আছি।
চলো না, এমন করো কেন?
না না
চলো
না না, আমি এখানেই ঠিক আছি।
চলো না, এমন করো।
না, আরে পা ছাড়ো,
কি রে, কি হয়েছে? হ্যাঁ কি হলো?
ভাইয়া পর দিকে কেমন লুজ তো ভাইয়া।
আরে ব্যথা পাচ্ছি তো, ওইদিকে খা, ওইটা আমি গুছাই দিচ্ছি।
না না না,
ওটা লইয়া লই ভাইয়া, এটা লইয়া লই,
কি রে?
ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাচেলর বাসা তো, ওই জন্য ওইটা ভেঙে গেছে। চলো না, ছাড়ো
আরে পা ছাড়ো, তুমি বাচ্চাদের মতো এমন করতেছো কেন? এখানেই কথা বলি।
না, এখানে কথা বলা যায় না, চলো না প্লিজ।
না না না, পা ছাড়ো, পা ছাড়ো।
চলো প্লিজ, চলো।
না না না, এখানে কথা বলো, পা ছাড়ো, এখানে কথা বলো।
এই কে আইছে দেখ না, কি কলিং বেল দিতেছে তোরা, কি টের পাস না?
কি ভাইয়া
আরে দেখ
এ হাবু, হাবু দেখ তো কে কে
কেডা আইছে, কেডা দেখতে আছি।
দেখছো কে এসে আপুজা? ভাইয়া কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিকঠাক আছেন?
না, কি সমস্যা?
ঠিকঠাক আছে
মিল্কশেক খাবেন?
না না
ভাইয়া। আপনি কি ডিজে পার্টির তো নিয়ে আইলেন ভাইয়া?
না আসি নাই, যাবো একটু রিফ্রেশ হইতে আইছি।
তুই এখানে?
দোস্ত দেখ, আমাদের রেস্টুরেন্টে বসার কথা ছিল, আমি জানতাম না ও আমাকে এখানে নিয়ে আসবে।
তুই জানতিও আমার এক্স, তুই কাজটা কিভাবে করলি?
দোস্ত বিশ্বাস কর, আমি জানতাম না ও আমাকে এখানে নিয়ে আসবে।
ও তো একটা লুইচা, ও তোকে নিয়ে আসছে আর তুই ঢ্যাং ঢ্যাং করে চলে আসলি।
ওমা, আপনারা কি দুজন কি বান্ধবী নেই? হ্যাঁ ভাইয়া, এক ডিলে দুই পাখি ভাইয়া, কেমনে কি ভাইয়া?
তোকে মন চাইতেছে তোর একটা থাপ্পড় দেই।
তুমি ওর গায়ে হাত দেবা না, মেয়েদের গায়ে হাত দেওয়া যাবে না।
দেখেন তো ভাই, আমার কি দোষ? আমাকে সবাই ভুল বুঝতেছে, আমি তো এখানে আসতেই চাই নাই।
এই মেয়ে, এই তোমার কত বড় সাহস, তুমি তার গায়ে হাত তুলতে যাও, একদম হাত ভেঙে প্লাস্টার করে দেবো। তোমার চরিত্রের ঠিক নাই। আর একটা ভালো মেরে তুমি শুধু শুধু অপবাদ দিতে আসো, ফাইজলামি করো। হ্যাঁ, একবার তার সাথে আসো, একবার আবার তার সাথে চলে আসো এই ফ্ল্যাটের মধ্যে। তুমি কি শুরু করছো? হ্যাঁ, তুমি কি শুরু করছো? আবার একটা মাইয়া বারবার বলতেছে বিশ্বাস করতে, তোমরা কেউ বিশ্বাস করতে আসো না। মস্করা করো, হ্যাঁ মস্করা। আর এই বেটা, এই বাচ্চা, এই তোর সমস্যা কি? এই বেটা কি চুপ থাকবে, কি চুপ থাকবে? চুপ। এই শুভ শুভ করবি না, একদম চুপ। তুই কি এটারে ডার্লিং পয়েন্ট পাইছো বেটা? এক একবার এক এক আগুন লইয়া আবি বেটা। এই চুপ বেটা।
আমি তো বড় ভাই,
আই তুই যদি কথা কস আজকে কিন্তু তোর একদম মাইরেই ফেলবো। মোর মাথায় কিন্তু জিন উঠে গেছে, মুই পুরো ভইরে দিব। এই বেটা বাইরো, এই বেটা, এই বাইরো, বাইরো, একদম সবার মাইরে কান কান ফাটাইয়া ফেলবো।
আমি কিন্তু তোকে।
এই দুশ্চরিত্র মহিলা, তুই আরো খাড়াইয়ে রইছ কা? হ্যাঁ বাইরো বেটা, বাইরো। এই পাশা ভাই, কোন আওয়াজ পাওয়া যাইবে না, মোর মাথায় কিন্তু জিন উঠতে গেছে, মুই কিন্তু পাশা টাশা চেনবো না। এ আবু, তোর দাদুরে নিয়ে ভিতরে যা, ভিতরে যাইতে কইছি, ভিতরে যা।
দাদা লয় লয়, মাথা পাগল হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে।
এই কাবিলা সর, রুমে যা, রুমে যা, সর রুমে যা।
লয় লয় দাদু।
মুই কইছি তোর রুমে যাইতে, পরে কথা কব, যা তুই। তোমার কোনো চিন্তা নাই, মোর হাত যখন ধরছো মুই সব সময় তোমার পাশে আছি। মোর হাত যদি এইভাবে ধরে রাখো সারা জীবন আমি তোমার পাশে থাকবো, কোনো চিন্তা নাই তোমার।
Thank you so much ভাইয়া, আপনি না থাকলে যে আজকে কি হতো। আপনি পুরো আমার বড় ভাইয়ের মতো। আমার একটা বড় ভাই ছিল, মারা গেছে। আপনি আমার আজকে থেকে ধর্মের ভাই। আপনি বাসায় আসবেন, আমার ফ্যামিলির সাথে একসাথে আমরা আড্ডা দিব, কথা বলবো। আপনি আমার ভাই আজকে থেকে। Thank you so much ভাইয়া। আপনি আপনার এই বোনটাকে ভুলে যান না ভাইয়া, আমি সবসময় আপনার সাথে যোগাযোগ রাখবো, ঠিক আছে? আমি তাহলে আজকে আসি, ভুলে যান না কিন্তু ভাইয়া ধর্মের বোনটাকে, ঠিক আছে ভাইয়া?
আহারে বন্ধু, থাক কান দিচ্ছা, সমস্যা নেই। ঢাকা শহরে তো তোর আগে বইন হয়ে গেছে তাই না? প্রেমিকা হিসেবে হাসছো, সমস্যা কি? বোন হিসেবে তো হাসছোস। এরকম দুই চারটা মায়ের ধর্মের বোন মানা রাখলে কোনো সমস্যা নাই, বুঝেছো?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।